তাহলে সারা পৃথিবীর সবাইকে আল্লাহ শাস্তি দিতে পারবেন, জুলুম হইব না। ওয়ালাউ রাহিমাহুম ফারাহমাতুহু খায়রুল লাহুম মিন আমালিহিম। আর যদি আল্লাহ দয়া করেন, তো আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর মেহেরবানি আমাদের সমস্ত আমলের চেয়ে শ্রেষ্ঠ। কেমনে? লাউ আন্না লি ফি কুল্লি মানবাতি শারাতিন, লাউ আন্না লি ফি কুল্লি মানবাতি শারাতিন লিসানান লামা ওয়াফাইতু ওয়াজিব শুকরিহি, লামা ওয়াফাইতু ওয়াজিব শুকরিহি। আল্লাহ ওয়ালারা আল্লাহর বন্দিগির মধ্যে কাটাইছেন, আল্লাহরে ডাকছেন আর নিজের অপরাধী ভাবছেন। আমরা আল্লাহরে ডাকি না, নিজের নেককার মনে করি। পার্থক্যটা এখানে। শেষ রাত্রে উঠে কাঁদছে, আল্লাহরে ডাকছে, আর মানুষের সামনে গেলে ভাবছে যে এই লোকটা আমার চেয়ে ভালো, আল্লাহ তুমি আমার তার ওসিলা মাফ করো। আর মানুষের যে অহংকার, অহংকারের মধ্যে বড় একটা অহংকার হলো ইবাদতের অহংকার, নেক আমলের অহংকার। হ্যাঁ, আমরা তো ভালো কাজ করি, মানুষের কোনো ক্ষতি করি না, নামাজ পড়ি, রোজা রাখি, আমার উপর কি লেগে? আজকেও গাড়ির মধ্যে এক লোক দোয়া চাইছে যে আমরা তো ক্ষতি করি না। আরে মিয়া, যে পড়াশোনা করে হ্যাঁ পরীক্ষা দিতে হয়, মূর্খ মানুষের কোনো পরীক্ষা নাই। আপনি ইমানের লাইনে পড়তেছেন, পড়াশোনা করতেছেন, তা আপনার গ্রেড বাড়তেছে, ক্লাস বাড়তেছে, তা আপনাকে তো পরীক্ষা দিতেই হবে। আপনি যদি কোনো পরীক্ষা না পড়েন তাহলে তো তওবা করতে হবে যে আল্লাহ ছেড়ে দিছে। যে রোগী ভালো হবে ডাক্তার তার জন্যই প্রেসক্রিপশন লেখে, আর যেটা প্রেসক্রিপশনের ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, বলে যে এর খাওয়াইতে থাকে। এই জন্যে বনি ইসরাইলের একজন ব্যক্তি ইবাদত করছেন 500 বছর। মশহুর ঘটনা, বুজুর্গানে দ্বীন বলছেন 500 বছর ইবাদত করার পরে ওই ইবাদত শয়তান মানুষকে যেভাবে গুমরাহ করা দরকার সেই পদ্ধতিগুলি আয়ত্ত করে রাখছে। এই জন্য নেককার মানুষকে নেক সুরতে গুমরাহ বানায়, বদকার মানুষকে বদ সুরতে। বদকার রে কিভাবে বলে যে আরে তুই যে পাপ করছো তোরে আল্লাহ মাফ করবো, আর কাম পেয়েছে।
সে চিন্তা করে আবার অনেক সময় কইব যে আরে যাক, একবারের গুনাহ তো আল্লাহ মাফ করবো, লাগাই দিছে। একবারের গুনাহ আল্লাহ মাফ করবো আর 100 বারের গুনাহ আল্লাহ মাফ করবো না, এই কথা কইছে কোথাও? আল্লাহ তাআলা তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানাইছেন যে হে পাপিষ্ঠরা, পাপাচারীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংবাদ শোনাইছেন যে যদি লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আতাইতানি ওয়াস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। ভূপৃষ্ঠের উপরিভাগ থেকে আকাশ পর্যন্ত যদি তোমার পাপ পূর্ণ হয়ে যায়, তারপরেও যদি বিশ্বাস করো আমি আল্লাহ তোমাকে মাফ করতে পারি আর তুমি তওবা করো, কারোর পরোয়া না করে আমি আল্লাহ তোমার মাফ করে দিব। আল্লাহ তো এই কথা বলেন না যে দুইবারের গুনাহ মাফ করবেন না। আমি নিজেই কেন এটা বলি? শয়তান একবারের গুনাহ আল্লাহ মাফ করবো করে একবার করাইছে, আবার কইব যে একবার যখন করছো আর একবার করে কি একবারে পরে তওবা করলে, এরপরে আস্তে আস্তে দিল শক্ত করে তারপরে কইব কি যে যা মানুষ তো যা জানানোর জান নাই ফেলছে। এইভাবে একটা একটা করে তাকে পাপ করাইতে থাকে। আর তওবার ক্ষেত্রে যে তওবার দ্বারা আল্লাহ মাফ করে দেয়, সেই তওবার ক্ষেত্রে তাকে অলস বানায় রাখে যে তওবা করিস, আরে এত তাড়াতাড়ি এখন হজ ফরজ হইছে, তাড়াতাড়ি হজ গেলে হজ রাখতে পারবি, দরকার নাই, মেয়ে আছে বিয়া দিয়ে এলো, ছেলে আছে বিয়া দিয়ে এলো, ব্যবসাটা জোড়া এলো, পরে একবারে যাইস। তো পাপীরারে পাপের মধ্যে লাগায় রাখে, আর নেককাররে বলে যে আরে মিয়া তোমরা তো ভালো মানুষ, ফজরের নামাজ পড়ছো, সূরা সেজদা পড়ছো, সূরা দাহার পড়ছো, তেলাওয়াত করতেছো, পাঞ্জাবি লাগাইতেছো, হালাল খাও, ছেলে মেয়েদেরকে সৎ শিক্ষা দাও, আরে তোমরা আছো দেখে তো আজকে দেশটা দুনিয়াটা এখনো আছে। মনে মনে চিন্তা করে ঠিকই তো, আমরা যদি না থাকতাম তাহলে এই ঢাকা শহর আর একটা বঙ্গোপসাগর হইল। এখন তো বাংলাদেশে নদ নদী চর পড়া আরম্ভ হয়েছে, ওই চর পড়লো না এটা আবার ডাবতো। এইভাবে ওই আল্লাহর ওলির ভিতরে একটু কিবির ঢুকে গেছে, একটু অহংকার শয়তানে ঢুকাই দিছে। শয়তানের এসব ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে মাসুম রাখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, লিকুল্লি রাজুলিন কারিনান কারিনুম মিনাল জিন্নি ওয়া কারিনুম মিনাশ শাইতান। প্রত্যেক মানুষের সঙ্গে সার্বক্ষণিক দুইজন বন্ধু থাকে।
একটা বন্ধু হইল শয়তান, আর একটা বন্ধু হইল ফেরেশতা। শয়তান যে সার্বক্ষণিক যে আপনার বন্ধু, সে সব সময় ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীলতা, গর্হিত, নিষিদ্ধ, আল্লাহর নাফরমানি কাজ করার জন্য খালি আপনাকে আমাকে ফার্ম দিব। ফার্ম দিলে যেমন ফুলে না, মানুষও ফুলে, ঠিকই তো, ভালো মানুষ নেই, আর খালি ভয় দেখাইব। তো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে এই ধরনের ওয়াসওয়াসা দিতে পারে না। সাহাবীরা আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনারও কি এমন দুইজন বন্ধু আছে কিনা? হ, আমারও এমন দুইজন, একটা দুষ্ট বন্ধু আর একটা ভালো বন্ধু আছে। তবে আমার যে শয়তান বন্ধু, এটা আমার সান্নিধ্যে আসার পরে এটা মুসলমান হয়ে গেছে, এটা মুসলমান হয়ে গেছে। এখন আমার খারাপটা যেটা, ওইটাও আমার ভালো করার কথা বলে। তো ওই বুজুর্গ, উনি তো আর পয়গম্বর ছিলেন না, ওনার ওয়াসওয়াসা আসছে। 500 বছর নির্জন দ্বীপে আমি বন্দিগি করছি, কেউ আমাকে দেখে নাই, আমি তো অন্তত আল্লাহর দরবারে আমি নাজাত পাইতে পারি। তন্দ্রা আসছে, ঘুমাইছে, ঘুমের মধ্যে মানুষের পিপাসা লাগে অনেক সময়। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখেন কিয়ামত হয়ে গেছে। কিয়ামত যখন হইছে, ঘুরতেছে দৌড়তেছে, ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, প্রচন্ড তৃষ্ণা পাইছে, চিৎকার করতেছে যে পানি, এক ফোঁটা পানি দাও আমাকে, আমাকে বাঁচার জন্য এক চুমুক পানি পান করার সুযোগ দাও। বিপদে যখন পড়ে আল্লাহ ছাড়া বেঈমানরাও অন্যরে ডাকে না, হিন্দুরাও আল্লাহরে ডাকে, হিন্দু আল্লাহরে ডাকে, মুসলমান তো ডাকে। চিৎকার করতেছে। আমি একদিন বলছি, হাজার হাজার কোটি টাকার মালিক বলছে যে আমার সব সম্পদ নিয়ে যাও, আমাকে প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেওয়ার সুযোগ দাও। হয় না, চলে গেছে। আল্লাহ কত নিয়ামত দিয়ে রাখছে। উনি পানির জন্য ছুটতেছেন ছুটতেছেন, কারোর কাছে কোনো পানি নাই। হঠাৎ শূন্যে একটা হাত ভেসে আসছে, শরীর না, হাতে একটা গ্লাস, এই গ্লাসে পানি, পানিটাও আবার ঠান্ডা, ঘাম্মা রয়েছে।
তো কাছে যখন আসছে তো খাইবার জন্য এভাবে ওনার লাফায় উঠছেন যে ভাই আমার এক চুমুক পানি দাও। না, পানি বহুত দাম, অনেক দাম, অনেক মূল্য দিতে হবে। যে কতটুকু মূল্য? কই এখানে তো টাকা পয়সা না, এখানে আমল। 500 বছরের ইবাদত দিতে হবে। বেরিয়া লৌকিকতা মুক্ত 500 বছরের ইবাদতের বিনিময়ে আমি এক গ্লাস এই পানি পান করতে দিব। উনি বলেন যে 500 বছরের ইবাদত এত কষ্ট করে করছি। উনি বলেন যে 100 বছরের ইবাদত নিয়ে যাও। না, একদম এক রেট। এরপরে আবার চিল্লাচিল্লি করলেন যে দৌড়ায় গেলেন, অন্য কোথাও পায় কিনা পাইল না। আবার এসে বলেন যে ভাই 200 বছরের ইবাদত নিয়ে যাও। 200 বছরের ইবাদত সম্ভব না। আবার ঘোরাঘুরি করছে। তো এভাবে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত যখন আর প্রাণ রক্ষা করার কোনো সুযোগ পাইতেছেন না, তখন বলতেছেন যে আমার 500 বছরের ইবাদত দিয়া হইল, আমার এক চুমুক পানি পান করার সুযোগ দাও। তো এবার পানি দিছে, মুখে দিয়া চক্ষু খুলে গেছে। চোখ খোলার পরে চিৎকার শুরু করছে যে আল্লাহ, ইবাদত দিয়া জান্নাতে যেতে পারো না, এক গ্লাস পানির মূল্য যদি 500 বছরের হইয়া থাকে তাহলে কত নিয়ামত তোমার ভোগ করতেছি, এই নিয়ামতের মূল্য যদি আল্লাহ তুমি দাবি করো তাহলে সবাইরে তুমি এই মূল্যের বিনিময়ে শাস্তি দিয়ে আযাব দিতে পারবা, তারপরেও তোমার জুলুম হবে না। জন্য আল্লাহর রহমত দরকার। আল্লাহর রহমতের জন্যই আসলে আমরা মসজিদে আসি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগেও নামাজের কথা বলছেন। ফরজ নামাজ আল্লাহর রহমত পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম। আমরা এখন ওয়াজ করি, ওয়াজ শুনি, এটার প্রতি একটা আমাদের একটা ট্রেডিশন হয়েছে, সংস্কৃতিটাও বদলায় গেছে। আসলে ওয়াজটা কেন করা হয়, মূল লক্ষ্যটাই শেষ। বরযাত্রীর জন্য খাবারের আয়োজন করছে বিয়া উপলক্ষে, খানা টানা সব রেডি করছে, বিয়ার নামে কোনো দেখা নেই। তো আমাদের অবস্থা হলো এই আলোচনাগুলি তো কাউন্সিলিং করা, এটা আমরা আলোচনা করব আমল করার জন্য। আমল না করে এই আলোচনা করলে এই আলোচনাগুলো আলোচক শ্রোতা উভয় শ্রেণীর জন্য ওয়াবাল হইতে পারে। এই জন্য আল্লাহর রহমতের ভিখারি আমরা দোয়া চাইতে হইব যে আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আপনারা যারা কষ্ট করছেন, আল্লাহ আপনাদের সবাইকে উপযুক্ত জাযা বদলা দান করুক। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার নিজের দোষ ঢাকতেছি না, আপনাদের সান্ত্বনা দিতেছি, আপনাদের কি কাজ করছেন। আমরা যে নমাজে দাঁড়াই, নমাজের মধ্যে আমাদের মন ঠিক থাকে না, অনেকের কেরাত শুদ্ধ না, অনেকে মাসআলা মাসাইল ঠিক মতো জানি না, ত্রুটি বিচ্যুতি থাকে। তো এই ত্রুটি বিচ্যুতিপূর্ণ নমাজ আল্লাহ কবুল করবেন কি না করবেন, এটাও তো আল্লাহর ইচ্ছা। কিন্তু নমাজের জন্য অপেক্ষমান থাকলে আল্লাহ তাআলা কবুল নমাজের সওয়াব দান করবেন। হুজুর আসতে দেরি হয়েছে, এশার নামাজের টাইম বিলম্ব হয়েছে। আসার পরে দেখেন যে অনেকে ঘুমায় গেছে, অনেকে সজাগ আছে। আল্লাহ রাসূল ফরমান যে তোমরা যতক্ষণ নমাজের ইন্তেজার করতেছিলে ততক্ষণ আল্লাহ তোমাদেরকে নমাজের মধ্যে ছিলে বলে গণ্য করতেছে এবং বলছেন যে তোমরা ব্যতীত নমাজের জন্য অন্য কোনো সম্প্রদায় এভাবে অপেক্ষা থাকে না। সাহাবা ইকরাম নমাজের অপেক্ষা করছে। আমার অনিচ্ছায় হইল, আপনাদের কষ্ট হইল, আল্লাহ তাআলা, আল্লাহর এটা একটা মেহেরবানি যে আমাদের অনিচ্ছায় সাহাবা একরামের একটা আমলের উপর আমাদের একটা আমলের উপর আমল করাই দিছে। আমরা আল্লাহর কাছে আল্লাহর রহমতের উপর ভরসা করে ভিক্ষা চাই। আল্লাহ যেহেতু এই কাজটা করাই দিছে, আল্লাহ যেন আমাদেরকে সাহাবীদের সঙ্গে হাসর করার তৌফিক দান করে। যে কথাগুলি বলছি আল্লাহ আমল করার তৌফিক আমাকেও দান করুক, আপনাদেরকেও দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।